দেখুন, ঝাড়ফুঁক করে টাকা নেওয়া যাবে, তার মানে এই নয় যে আপনি ঝাড়ফুঁককে ব্যবসা বানিয়ে বসবেন। আমরা যারা মোদারেসি করি তারা টাকা নিই, কিন্তু তার মানে এই নয় যে আমরা মোদারেসিকে ব্যবসা বানিয়ে নেব। কোরআন পড়ানোতে টাকা নেওয়া জায়েজ, কিন্তু তার মানে এই নয় যে কোরআনটাকে ব্যবসা বানিয়ে নেব। দুটো পার্থক্য আছে। তো যদি আপনাকে কেউ টাকা দেয় আপনি নিতে পারেন, বা আপনি টাকা চেয়ে নিতে পারেন, যেমন সাহাবারা করেছেন। সাহাবারা গিয়েছিলেন এক সফরে, সেখানে যে গ্রাম, যে মানে কি বলে জনবসতিতে গিয়ে উঠেছিলেন, সেখানে তারা মেহমানদারি করায়নি। তারপরে রাতের বেলায় তাদের সর্দারকে, মাতবরকে বিছুতে দংশন করেছে। তারপরে জ্বালা জ্বালা যত্ন করছে, বহু কিছু করেছে তারা, ঠান্ডা হয়নি। এবারে বললো, দেখো ওখানে কিছু লোক এসেছে, তাদের মধ্যে কেউ যদি ঝাড়ফুঁককারী থাকে। তারপরে এসে যখন সাহাবাদের কাছে বলা হলো, সাহাবাদের মধ্যে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, বলা হলো, তো বললেন যে হ্যাঁ, আমাদের মধ্যে ঝাড়ফুঁককারী আছে, কিন্তু এমনি যাব না, তোমরা আমাদের মেহমানদারি করোনি, তো তোমাদেরকে কি বলে তোমরা মেজবান হওনি, তোমাদেরকে এ লাগবে, আমাদের কি বলে ওটাকে পারিশ্রমিক লাগবে। বলে হ্যাঁ, পারিশ্রমিক দেবো। এক পাল ছাগলের বিনিময়ে একজন সাহাবী গিয়ে ঝাড়ফুঁক করেছিলেন এবং ভালো হয়ে গেছিল। যখন তারপর ছাগলগুলো নিয়ে দ্বন্দ্ব হলো, মানে আপোষে সন্দেহ হলো যে নেওয়া যাবে কি না, কোরআন পড়ে ঝাড়ফুঁক করে এই নেওয়া যাবে কি না সন্দেহ হলো। তো আমরা মদিনা না যাওয়া পর্যন্ত এই জিনিস ব্যবহার করব না। মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা। তিনি বললেন, ওমা ইউদরিকা আন্নাহা রুকিয়া, কি করে জানলে যে সূরা ফাতিহা, উনি সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করেছিলেন, তুমি জানলে কি করে যে সূরা ফাতিহা হচ্ছে চিকিৎসা বা আরোগ্য? তো বললেন যাই হোক, তো যা কিছু তোমরা পেয়েছো, কাদ আসাবতুম আকসামু ওয়াদরিবু লি সাহমা ওয়াদরিবু লি মাআকুম সাহমা, তোমরা এটাকে আপোষে ভাগ করে নাও, এক পাল বকরি আর আমার জন্যে একটা ভাগ রাখো। আল্লাহু আকবার। তার মানে হালাল যে সেটা প্রমাণ করার জন্য তিনি নিজের জন্য ভাগ, আর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, আর ওই কথাও বললেন, আহাক্কু মা আখাযতুম আলাইহি আজরা কিতাবুল্লাহ, যেসব বিষয়ে তোমাদের মানে পারিশ্রমিক নেওয়া হক আছে তার মধ্যে বেশি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, এর নিয়েও তোমরা পারিশ্রমিক নিতে পারো। তো এখান থেকে প্রমাণ হয় যে ঝাড়ফুঁক করে পারিশ্রমিক নেওয়া যায়, কিন্তু তার মানে এই নয় যে আপনি সেটাকে ব্যবসা বানিয়ে বসবেন।